Welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছিলাম, পরীক্ষা আজকে আছে, তার জন্য এখন যাচ্ছিলাম। তো যাওয়ার মুহূর্তে বৃষ্টি পড়তে লাগলো, তো আমরা এখানে এখন থেমেছি। দেখা যাক, আমার পরীক্ষা হচ্ছে এগারোটা থেকে, এখন তো বাজছে পৌনে দশটা। এই জল কি ছাড়বে?
করবো, বৃষ্টিতে ভিজে ভিজে আসতে হলো, কারণ পরীক্ষা বলে কথা, তার জন্য ভিজতে ভিজতেই এলাম। কি করা যায় বলো
আমাদের নিয়ে দেবে, হ্যাঁ
না। তো কলেজ থেকে আমরা ফিরে বেরিয়ে গেলাম রামপুরহাট। তো যাওয়ার পথে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, তোমরা ভিডিও দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো যাওয়ার পথে আমার তো খুব টেনশন লাগছিল, কারণ এত বৃষ্টি হচ্ছিল, কি করে বৃষ্টি থামবে, থামবে তো আদেও। তো দুর্ভাগ্য যে ভগবান আমার খুব আনন্দিত, বৃষ্টিটা তো ছেড়েছে। তো আমরা এখন যাচ্ছি, এই হচ্ছে আমি, আমি হেলমেট পরে রেডি পুরো। আর তোমরা কমেন্টে জানাও কেমন আছো সব, আশা করি ভালো আছো। তো যাচ্ছি রামপুরহাট, রামপুরহাটে আজ আমার ফোর সেমিস্টারের পরীক্ষা। যার দেখো রাস্তায় পুজোর প্যান্ডেল হচ্ছে, তাই না, কত সুন্দর লাগছে। আর তোমরা এই ভিডিওটা কোথা থেকে দেখছো রামপুরহাটে, তোমরা কমেন্টে জানাও বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের। বন্ধুরা বুঝতে পারছো কত মাত্রায় বৃষ্টি হয়েছে, মানে বুঝতে পারছো এদিকে তো পুরো রাস্তা বন্ধ। আমি তো খুব কি বলবো, রামপুরহাটে মনে হচ্ছে বেশি বৃষ্টিটা হয়েছে আমাদের ওই দিক থেকে। হ্যাঁ, তো তাড়াতাড়ি করে বার হয়েছি, এটাই আমার কাছে অনেক। হ্যাঁ, নয় এত দেরি হয়ে যেতে কি বলবো। আর ফার্স্ট পরীক্ষা প্রথম দিনে তাড়াতাড়ি না বার হলেই হবে না, তার জন্য তাড়াতাড়ি বার হয়েছি। তো পরীক্ষা কমপ্লিট, তারপর খেয়ে দিয়ে কিন্তু বিরিয়ানি খাচ্ছি, খিদে লেগেছে তার অনেক মাত্রায়, তার জন্য পরীক্ষা কমপ্লিট। তো এখন যাচ্ছি। তো এটা কিসের ব্রিজ বলো তো? এটা হচ্ছে বদুরা ব্রিজ। তো এখানে আমরা নামলাম একটু সিনটা দেখার জন্য।
এটা হচ্ছে বদরা ব্রিজ,
তোমরা বদরা থেকে কে কে দেখছো আমার ভিডিওটা, তোমরা প্লিজ কমেন্টে জানাও। আর দেখো কত জল জল ছেড়েছে।
নামবা ভয় লাগছে,
আর দেখো যারা মাছ ধরতে এসছে, কত মাছ ধরছে বলো তো, বাবা মাছও পেয়েছি।
সব মাছ করে জাল ধরছে।
আর কিন্তু প্রচন্ড মাত্রায় দেখতে পাচ্ছ দেখো কত জল ছেড়েছে, অনেক মাত্রায় গরম, কি বলবো বন্ধুরা, আমার তো খুব ভয় ভয় লাগছে আমার।
ওরে মোবাইল পড়বে না।
বটতলা থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার পথে এই ক্যানেলটা কিন্তু আমাকে সেই লাগে। ক্যানেলটা দেখার জন্য তোমরা ভিডিওটা পুরো দেখতে হবে, তবে বুঝতে পারবে ক্যানেলটা কত বড়। অনেক মাত্রায় বড় ক্যানেলটা। আমার বাবার ঘরে ওইদিকে পার হয়ে যায় এই ক্যানেলটা। কি বলবো তোমাদেরকে, তোমরা একটু দেখো ভিডিওটা ধৈর্য করে, কেউ স্কিপ করবে না ভিডিওটা। তো ওই ক্যানেলের পাশে একটা রাস্তা আছে, ছোট্ট একটা রাস্তা।
कबर खबर रहता है और आपका जाके मंदिर भी रहता है।
ওই রাস্তাতে যাওয়ার পথে কিন্তু আমার বেশ ভয় লাগে।
तो चलिए चलते हैं देखने के लिए।
এটা না দেখবে মানে ক্যানেলের উপরে ছোট্ট আবার ক্যানেল।
Welcome to my YouTube channel.
তো চলো দেখো ভিডিওটা, দেখো ওয়েদারটা কত সুন্দর করেছে, তাই না? আমার তো বেশ ভালো লেগেছে এই ওয়েদারটা প্লাস সিনটা। এখানে ভাবলাম আমি নেমে কিন্তু ভিডিও বানাবো, বাট
सफाई कर रहा है।
দেখো বন্ধুরা, ক্যানেলের কথা বলতে বলতে কিন্তু ক্যানেলের কাছে চলে এসেছি। তো দেখো এই ক্যানেলটা কিন্তু বেশ ভয়ঙ্কর, আমার তো ভীষণ ভয় লাগে। আর যে অচেনা যারা এই ক্যানেল দিয়ে পাস হয়ে যাবে, আমার কিন্তু ভীষণ প্রচণ্ড ভয় লাগবে।
আর এই যে হাওড়া ব্রিজ,
আমার তো বুঝতে পারছি কনফার্ম কত ভয় লাগবে, কারণ আমাকে এত ভয় লেগেছে, আমি এখানকার বাসিন্দা তাও। তো যারা আছে তাদের কেমন ভয় লাগবে বুঝতে পারছো আশা করে।
নদী, ওইদিকে একটা নদী, মাঝখানে আমরা যাচ্ছি, প্রচন্ড রিস্ক।
এদিকে দেখা, এদিকে
এদিকে একটা যাচ্ছে আর উপরে একটা,
দাঁড়াই, আগে দাঁড়াও, আগে সেখানে ভিডিও করো,
নিচে দিয়ে একটা যাচ্ছে, আমি বুঝতে পারছো আশা করে। আর উপরে একটা আছে। ওই এই তো আমরা এখন যাচ্ছি সরু ব্রিজের মধ্যে।
সামনের দিকে
নিচে একটা আমাদের নদী আর যাচ্ছে আর একটা নদী। তো আমার দুটো নিচে আছি, প্রচন্ড ভয়ঙ্কর লাগছে, ভালো লাগছে। বাইক আসছে একটা বাইক, তখন আমি যেখানে যাচ্ছি নিচে দেখো, নিচে
চলো, এই পারে চলো, চলো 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 চলো,
দেখি পড়ে যাবে কি না, লেগে যাবে।
জলদি হাঁটো,
আসছে না,
জলদি হাঁটো, সামনে সে মোবাইল কালো কেন হয়ে যাচ্ছে তুমি তোমার? জলদি वहां से हटो, জলদি হাঁটো। বললাম না ভিডিও করা হবে না রোডে, জলের উপরে খাবে।
তো এই ব্রিজের মধ্যে যে কোনো একজনে যেতে পারবে, কারণ খুবই ছোট, এই বাইকটাও পাস হচ্ছে না, খুব কষ্টে হচ্ছে, আসলে বুঝতে পারবে।
এটা মানুষ পার হওয়ার লাগে ব্রিজ, কিন্তু এতে গাড়িও পার।
হ্যাঁ,
চলে এসেছো বোদরা, সরি বোদরা না, এটা এটা কি ব্রিজ?
কাংলা পাহাড়ি ব্রিজ, মানে এই পারে কাংলা পাহাড়ি।
এখানে দুটো নদী, একটা উপরে নদী একটা নিচে নদী। খুব কম দেখতে পাও এমনি নদী, যেটা একটা নিচে প্লাস একটা উপরে। এই দেখো চলে যাচ্ছে নদী একটা উপরে। এই এই নদীটায় এই নদীটা জলে সব জমি চাষ হয়, আর এই ক্যানেল বলা যায়, ক্যানেল। আর এটা তো পাবলিক নদী।
এভরিওয়ান, তো তোমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালোই লেগেছে। আর প্লিজ লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা আমার পরীক্ষা যাওয়ার সময় কি কি শেয়ার করলাম তোমাদের সাথে, কেমনভাবে গেছিলাম, কত কষ্টভাবে, ওইটাই। তো হ্যাঁ, এত ব্যস্তর মধ্যে আমি ভিডিওটা করতে চাইনি, কারণ ভিডিওটা আমার করতে এমনিতে ভালো লাগে তার জন্য। আর এই রাস্তাটা খুব ভালো লাগে, এটা হচ্ছে নাচ পাহাড়ের রাস্তা। আর তোমরা ভালো থাকো, আর প্লিজ বলো ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব। বাই, ভালো থেকো।